নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক পটলের রেসিপি। পটল তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইরকমভাবেও বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো আজকের এই পটল রেসিপির জন্য আমি এখানে আমার পরিমাণ মতো পটলের যে উপরের পাতলা খোসাটা হয় সেটা চেঁচে নিয়েছি, আর একটু একটু এরকম খোসা রেখে বেশ ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুও আমি ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে এড করে দেব আলু, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আলু খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখুন, আলুগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর বাকি যে তেলটা রয়েছে ওই তেলেই আমি পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এই পটল আমি শুধুমাত্র স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব। যেহেতু আলু ভাজার সময় আমি লবণ আর হলুদের ব্যবহার করেছি, তো তেলের মধ্যেও কিন্তু লবণ হলুদটা রয়ে গেছে, তাই এখানে হলুদটা একদমই ব্যবহার করলাম না, শুধু সামান্য লবণ দিয়ে দিলাম। এবার পটলও খুব ভালোভাবে ভেজে নেব। আর যতক্ষণে পটল ভাজা হচ্ছে ততক্ষণে মশলাটাও রেডি করে নেব। তো তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ছয় সাত কোয়া রসুন, পরিমাণ মতো আদা আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে লঙ্কাটা নিয়ে নেবেন। আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে এগুলো একসাথে পেস্ট করে নেব।
আর এখানে আরেকটা মশলা ব্যবহার করব, তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বড় চামচ মতো পোস্ত দানা আর চারটে কাজু বাদাম। এগুলো আমি শিলপাটাতে বেটে নেব। আর এই যে দেখুন এদিকে পটলও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। আর বাকি রান্নার জন্য এখানে একটু তেল কম মনে হচ্ছিল, তাই সামান্য তেল যোগ করে দিলাম। এবার এই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরে, একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়ন খুব ভালোভাবে হতে দেব। দেখুন ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। জারটা ধুয়ে সামান্য জল এড করে দিলাম। দিয়ে এবার মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। এরপর এর সাথে এড করে দেব রেগুলার গুঁড়ো মশলা। দিয়ে দেব হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আরও দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। দিয়ে মশলার সাথে দুই মিনিট মতো কষিয়ে নেব। আর এড করে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জলের ব্যবহার করা হয় তাহলে রান্না যেমন তাড়াতাড়ি হয়ে যায়, রান্নার টেস্টও কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপর ঢাকা দিয়ে বাকি রান্নাটা হতে দেব।
বেশ পাঁচ ছয় মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। আর দেখুন এখানে আমার আলু পটল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম ঠিকঠাক আছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে অফ ক্যামেরাতে লবণ আর সামান্য চিনি ব্যবহার করেছি। চিনিটা দিলে কি হয়, স্বাদের একটা ব্যালেন্স হয়। তবে খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, একদম সামান্য একটু দেবেন, তা না হলে কিন্তু খুব বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তবে যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি দিলেও সমস্যা নেই। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব ঘি। তো বন্ধুরা, আমার আজকের এই আলু পটলের তরকারি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। যদি চ্যানেলে নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।